আজকে দেখুন এই ভোটটা কিন্তু খুব দুঃখের ভোট বলব। সুলতান আহমেদ মহাশয়, সে আমি পার্ক সার্কাসে বড় হয়েছি, তিনি আমার বিশেষ পরিচিত মানুষ, কিন্তু তিনি মারা গেলেন, আমাদের এটা খুবই দুঃখের। কেন উনি খুব জীবন্ত মানুষ ছিলেন, প্রাণবন্ত মানুষ ছিলেন। হঠাৎ কি কারণে আমি জানি না, কিন্তু ওনার মৃত্যুতে আমরা গভীর শোকাহত। তাই এই ইলেকশনটা কিন্তু খুব দুঃখের ইলেকশন। সবংয়ে বা অন্যান্য জায়গায় যে ইলেকশন হয়েছিল, যে একটা পার্টি থেকে তৃণমূলে চলে এসছে, তারপর লোভের ভোট হয়েছিল, কিন্তু এই ভোটটা দুঃখের ভোট। কিন্তু এইখানে যিনি দাঁড়িয়েছেন তাকেও আমি খুব শ্রদ্ধা সম্মান করি। সুলতান আহমেদ মহাশয়ের স্ত্রী সাজদা বিবি, সাজদা ভাবিকে আমি খুব সম্মান শ্রদ্ধা করি, তার সাথে আমার পরিচয় আছে। কিন্তু বন্ধু একটু ভেবে দেখবেন যে সাজদা ভাবি কিন্তু একজন আপনাদেরই মতন ঘরের ওয়াইফ, তিনি রাজনীতির ময়দানে কোনোদিন আসেনি। বাড়ির লোক কি খাবে, ঈদে কি রকম বিরিয়ানি হবে, বকরিদে কি মাংস হবে, এই সব ঠিক করতে করতেই ওনার সময় কেটে গেছে। তাই তাকে ধরে তৃণমূলের লোকজন তাকে যখন দাঁড় করিয়েছে, তার মানে কিন্তু একটা দুর্নীতির জায়গা রয়ে গেছে। তাকে বলির পাঠা করে এখানকার লোকাল তৃণমূল নেতা নেত্রীরা একটা দুর্নীতির আশ্রয় নেবে, এটা মানুষের কাছে জলের মতন পরিষ্কার। কেন উনি সাংসদ মানেটাই হয়তো জানেন না, সাংসদের কি কাজ, দিল্লিতে গিয়ে কি বলতে হবে, উলুবেড়িয়ার জন্য কি নিয়ে আসতে হবে, কি প্রজেক্ট নিয়ে আসতে হবে, মানুষের যাতে চাকরি হয়, মানুষের যাতে ভালো হয়, এই ব্যাপারটা তো উনি বোঝেন না। তার মানে ওনাকে কিছু লোক পেছন থেকে চালাবে, ওনাকে মোমের পুতুল করে রেখে। এই প্ল্যানিংয়েই কিন্তু আজকে ওনাকে দাঁড় করানো হয়েছে। আর সেই জায়গায় আমরা বিজেপি কাকে দাঁড় করিয়েছি? ভূমিপুত্র, কাজের লোক, কাছের লোক, বাগনানের লোক, উলুবেড়িয়ার লোক, হাওড়ার লোক, যাকে আপনারা রাত বিরেতে ডাকবেন সঙ্গে সঙ্গে পাবেন। এবং উনি দীর্ঘদিন এই বিজেপির রাজনীতির, হাওড়ার রাজনীতির সাথে যুক্ত, সেই জন্য উনি প্রবলেমগুলো, মানুষের সুখ দুঃখগুলো ভালো বুঝতে পারবেন।